মুহররম ও আশুরা গুরুত্বপূর্ণ ও ফজিলত। মাহে জিলহজ গত হয়ে শুরু হতে যাচ্ছে মুহররম মাস, হতে যাচ্ছে এক বছরের বিদায় আর একটি বছরের সূচনা। পশ্চিম আকাশে হেসে উঠবে মুহররমের হেলাল, নতুন বছরের নতুন চাঁদ জগৎবাসীকে ডেকে বলবে, বিগত দিনের হিসাব মেলাও, প্রত্যয় গ্রহণ করো নতুন বছরের, পাথেয় সংগ্রহ করো পরকালের। দিন যায়, রাত আসে, সপ্তাহ পেরিয়ে মাস আসে, ধীরে ধীরে তাও ফুরিয়ে যায়। এভাবে 12টি মাস ঘুরতেই কেটে যায় একটি বছর। শুরু হয়ে যায় আবার নতুন বছরের আয়োজন। এভাবে একদিন নিভে আসে জীবন বাতি। বুদ্ধিমান তো সেই যে জীবনের এ মূল্যবান সময়গুলো যথাযথ কাজে লাগায়। প্রাত্যহিক জীবনে দিনরাতের এ পরিক্রমা অনেকের কাছেই অনেকটা স্বাভাবিক। তবে জ্ঞানীদের জন্য এ থেকে শিক্ষা গ্রহণের বহু উপলক্ষ রয়েছে। কুরআনে কারীমে আল্লাহ তাআলা বিষয়টি বিভিন্নভাবে বোঝাতে চেয়েছেন। আল্লাহ তাআলা বলেন, إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار واختلاف الليل والنهار لآيات لأولي الألباب। নিশ্চয়ই আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃজনে এবং পালাক্রমে রাত দিনের আগমনে বহু নিদর্শন আছে ওই সকল বুদ্ধিমানদের জন্য। আল্লাহ তাআলা আরও বলেন, إن في اختلاف الليل والنهار وما خلق الله في السماوات والأرض لآيات لقوم يتقون। নিশ্চয় দিন রাতের একের পর এক আগমনে এবং আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন তাতে সেই সকল লোকের জন্য বহু নিদর্শন উপস্থিত রয়েছে, তাদের অন্তরে আছে আল্লাহর ভয়। আল্লাহ তাআলা আরও চমৎকার উপস্থাপনে বলেন, تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا। কত মহান সেই সত্তা যিনি আসমানে বুরুজ সৃষ্টি করেছেন এবং তাতে স্থাপন করেছেন উজ্জ্বল প্রদীপ এবং আলো বিস্তারকারী চাঁদ, এবং তিনি সেই সত্তা যিনি রাত ও দিনকে পরস্পরের অনুগামী করে সৃষ্টি করেছেন। কিন্তু এসব বিষয় উপকারে আসে কেবল সেই ব্যক্তির জন্য যে উপদেশ গ্রহণের ইচ্ছা রাখে কিংবা কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চায়। তবে বাস্তব কথা হলো, কেউ এ থেকে শিক্ষা গ্রহণ করে, কেউ আবার শিক্ষা গ্রহণ করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল্লুন নাসি ইয়াগদু ফাবাইউ নাফসাহু ফামু'তিকুহা আও মুবিকুহা। প্রতিটি মানুষ সকাল যাপন করে, অতঃপর নিজেকে বিক্রি করে। এভাবে কেউ নিজেকে আল্লাহর আনুগত্যে নিয়োজিত করে জীবনকে ধ্বংস থেকে রক্ষা করে, আর কেউ নফস ও শয়তানের আনুগত্যে নিয়োজিত হয়ে নিজেকে ধ্বংস করে ফেলে। বুদ্ধিমান তো সেই যে প্রতিটি নতুন সময় ও সূচনায় নিজেকে এমন কাজে নিয়োজিত করে যার মাধ্যমে তার আখেরাত সুন্দর হয়। আর নির্বোধ ওই ব্যক্তি যে নতুন সময় ও সূচনায় এমন কাজকর্মে লিপ্ত থাকে যে তার ধ্বংস টেনে আনে। তাই জীবনের প্রতিটি নতুন মুহূর্তে কল্যাণের দিকে আরও ধাবিত হওয়ার প্রত্যয় গ্রহণ করাই মুমিনের ইমানের দাবি। আল্লাহ আমাদের সেই তৌফিক নসিব করুন, আমিন।